সঠিক জাত ও মানের মাতৃকলম চারা ইত্যাদি এগ্রি থেকে নেওয়ার পর কেন সকলে আমাদের ভক্ত হয়ে যায় এবং কি কেন আমাদেরকে এত বেশি ভালোবাসা দেয়, তার প্রমাণ আমার বাবা নিয়ে বসে আছেন। মাত্র ৯৫০ টাকায় তিনটি থাইল্যান্ডের ১২ মাসি এরকম ফুল ফল সহ গাছ। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমার বাবা যে গাছটি ধরে আছেন এটি ওনার বাম হাতে যে গাছগুলো, যে দুটি গাছ, এই দুটি গাছ হলো গোল্ডেন 8 12 মাসি এবং এই গাছটি হলো ভেতরে গোলাপি থাইল্যান্ডের মাধবী পেয়ারা। একটু গাছের গঠন গঠনগুলো দেখান। অনেকে তো এসে কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন যে এত আপনার অল্প দামে বা বেশি দামে এক একজন এক এক ধরনের কথা বলে থাকেন যে কিভাবে আমরা গাছ বিক্রি করে থাকি।
এটা মাধবী।
সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, দেখুন প্রত্যেকটা গাছ 12 বাই 12 প্যাকেট আমার বাবা কষ্ট করে কোলে উঠিয়ে দেখাচ্ছেন। আসলে কৃষিকাজ বা নার্সারি কাজ একটু কষ্টসাধ্য হয়, করার কিছু নেই। আপনাদের জন্য এরকম তিনটি গাছ আমরা ৯৫০ টাকায় সারা বাংলাদেশে পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ, কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এখানে রয়েছে গোল্ডেন 8 পেয়ারা। আমি আবার রিপিট করছি, দুটি। কয়টি গোল্ডেন 8 পেয়ারা?
দুটি, একটি আর একটি।
দুটি, একটি, দুটি। আর রয়েছে ভেতরে গোলাপি থাইল্যান্ডের মাধবী পেয়ারা। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এই ধরনের গাছ ক্রয় করতে হলে আপনাদেরকে ৩৫০ থেকে ৫০০ টাকা কি করতে হবে, গুনতে হবে। কিন্তু তিনটি গাছ আমরা দিচ্ছি মাত্র ৯৫০ টাকায়। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। বেশি বেশি বৃক্ষ রোপণ করুন। বৃক্ষরোপণের এই মৌসুমে এই দেখুন এই গোল্ডেন 8 পেয়ারার গাছগুলো আপনাদের জন্য আমরা রেডি করছি বুকিংয়ের জন্য মাত্র ৯৫০ টাকায় দুটি গোল্ডেন 8 পেয়ারা, একদম মুকুল ফুল, একদম শুধু প্যাকেট ছিঁড়বেন, বাড়ির উঠোনে বসাবেন, ছাদ বাগানে বসাবেন, বসিয়ে শুধু কি ফলন নেওয়া শুরু করবেন।
সব গাছে মুকুল আসছে।
ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। মাধবী পেয়ারা ও গোল্ডেন 8 পেয়ারা নিন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া ও ভালোবাসা দিন। আসসালামু আলাইকুম।